দীর্ঘ 42 বছর পর আসামের আলোচিত অধ্যায় নেলী কাণ্ডের ফাইল প্রকাশ্যে আসতে চলেছে। 1983 সালের নেলী কাণ্ড আসামের ইতিহাসে গভীর ক্ষতচিহ্ন। 4 দশকের বেশি সময় গড়ানোর পর নেলী কাণ্ডের তদন্ত প্রতিবেদন জনসমক্ষে আনার উদ্যোগ গ্রহণ করল আসামের হিমন্ত সরকার। 1983 সালের নেলী কাণ্ডের ফাইল খুলতে এবার তৎপর হয়েছে রাজ্য সরকার। তিবরাই কমিশনের প্রতিবেদন বিধানসভায় উত্থাপনের সিদ্ধান্তে সিলমোহর দিয়েছে হিমন্ত মন্ত্রিসভা। আগামী 25 নভেম্বর আসাম বিধানসভা অধিবেশনে নেলী কাণ্ডে তিবরাই কমিশনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করবে রাজ্য সরকার। দীর্ঘ 42 বছর পর আসামের ইতিহাসের আলোচিত এক গোপন অধ্যায়ের পর্দা সরাতে চলেছে আসাম সরকার। আসামের বিজেপি সরকার এবার রাজ্যের অতীতের এক সংবেদনশীল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা 1983 সালের নেলী হত্যাকাণ্ড সংক্রান্ত তিবরাই কমিশনের প্রতিবেদন প্রকাশ্যে আনতে চলেছে। যে নেলীকাণ্ডের নাম শুনলেই কেঁপে ওঠে স্মৃতি, যে নেলীকাণ্ডে বহু মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছিল, যা আজও আসামের ইতিহাসে এক বেদনাদায়ক অধ্যায়। আসাম বিধানসভায় আগামী অধিবেশনে সেই প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে উত্থাপন করার জন্য ইতিমধ্যেই মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। 4 দশকেরও বেশি সময় ধরে নেলীকাণ্ডের তদন্ত প্রতিবেদন জনসমক্ষে না আসায় এ নিয়ে বহু প্রশ্ন উঠেছিল। ইতিহাসবিদ, গবেষক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই জানতে চেয়েছিলেন সেই সময় আসলে কি ঘটেছিল, কারা দায়ী ছিল, আর তিবরাই কমিশনের অনুসন্ধানই বা কতটা বিস্তারিত ছিল। অবশেষে এত দিন পর রাজ্য সরকার সেই প্রতীক্ষার অবসান ঘটাতে চলেছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, তিবরাই কমিশনের প্রতিবেদন ইতিমধ্যেই আসাম সরকারের আর্কাইভ এবং কিছু গবেষণা প্রতিষ্ঠানে সংরক্ষিত ছিল, তবে তা এখন পর্যন্ত সর্বসাধারণের নাগালে আসেনি। অর্থাৎ আগামী 25 নভেম্বর রাজ্য সরকার সেটি বিধানসভায় উপস্থাপন করে প্রকাশ্যে আনার প্রস্তুতি নিচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আসাম সরকারের হাতে যে তিবরাই কমিশনের কপি ছিল তাতে কমিশন প্রধানের স্বাক্ষর অনুপস্থিত ছিল। তাই দীর্ঘদিন ধরে প্রতিবেদনটির সত্যতা নিয়ে প্রশ্ন ছিল। সেই সময়ের দায়িত্বপ্রাপ্ত কর্মচারী এবং সচিবদের সঙ্গে বিস্তারিত আলোচনার পর এবং ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে প্রতিবেদনটি সঠিক নাকি ভুল তা নিয়ে সবসময় সন্দেহ ছিল। এই ঘটনার সঠিক তথ্য যাচাই করেই এবার বিধানসভায় উত্থাপন করা হবে। মুখ্যমন্ত্রীর মতে, নেলীকাণ্ড শুধু একটি বেদনাদায়ক ঘটনাই নয়, এটি আসামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সমাজবিজ্ঞানী, ইতিহাসবিদ এবং গবেষকরা এই ঘটনাকে নানা দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন। সরকার মনে করে, প্রতিবেদনটি প্রকাশ্যে এলে মানুষ প্রকৃত তথ্য জানতে পারবে, তখন কি ঘটেছিল তা বোঝা যাবে।
রাজনৈতিক মহলে এই সিদ্ধান্তকে ঐতিহাসিক পদক্ষেপ বলে আখ্যা দেওয়া হয়েছে, কারণ নেলী কাণ্ড নিয়ে বহু দশক ধরে আলোচনা চললেও সরকারি নথি প্রকাশের উদ্যোগ এই প্রথমবার। আসামের রাজনৈতিক, সামাজিক এবং একাডেমিক পরিসরে এখন এই সিদ্ধান্ত নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। চার দশক আগের সেই অধ্যায়ের পর্দা ওঠার পর রাজ্যের ইতিহাসে নতুন আলোকপাত ঘটবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, PURVANCHAL PRATIDIN।